নমস্কার। আপনি কি জানেন মৃত্যুর আগে আমাদের শরীর ৫টি সংকেত পাঠায়? সেই সংকেতগুলো কি কি সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। সুতরাং এটা আপনাদের বয়স্ক মানুষদের অত্যন্ত মনোযোগ দিয়ে শোনা বিশেষ প্রয়োজন এবং আপনি জেনে নিন সেই ৫টি সংকেত কি কি যেগুলো মৃত্যুর আগে আমাদের শরীর কিন্তু পাঠায়। সেগুলো শুনলে আপনি আগে থেকেই সাবধান হতে পারবেন। তাহলে আসুন আপনাদের সামনে তুলে ধরি কি সেই ৫টি সংকেত, যে সংকেতগুলি মৃত্যুর আগে আমাদের শরীর আমাদের সংকেতগুলো পাঠায়। সময় থাকতে সেটা জেনে নিন। সুতরাং আমাদের এই যে সকলকে বন্ধুগণ সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগত। যখন একজন সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায় তখন আমরা কি বলি? যে হার্ট অ্যাটাক, কেউ বলে স্ট্রোক হয়েছিল, কেউ বলে সকালে তো ঠিকই ছিল। কিন্তু সত্যিটা কি, আসল সত্যিটা কি জানেন? মৃত্যুর আগে শরীর কখনো কিন্তু চুপচাপ থাকে না, সে আগেই সংকেত পাঠায়, শুধু আমরা সেগুলো কিন্তু বুঝে উঠতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন ৫টি গুরুত্বপূর্ণ শারীরিক সংকেত সম্পর্কে যেগুলো অনেক আগেই আমাদের পাঠিয়েছে শরীর, কিন্তু আমরা বুঝতে পারিনি। দেখুন, এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু ভয় দেখানোর জন্য আমি বলছি না, বরং আপনাকে সতর্ক করার জন্যে সাবধান করছি, কারণ এই ভিডিও আপনার বা কারো জীবনকে আরও সুন্দর করতে পারে। তাই বন্ধুগণ, আমরা আর সময় নষ্ট করব না। সমস্যার কথাই শুধু কিন্তু এর মধ্যে বলবো না, তার সমাধানের কথাও কিন্তু বলবো। আসুন চলুন তাহলে দেরি না করে শুরু করি। তবে তার আগে আপনাদেরকে এই ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং বর্তমানে আপনার বয়স কত সেটি কমেন্ট করেও তো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধু। তাহলে চলুন এক এক করে শুরু করি। প্রথম সংকেত, আপনার ওজনটা কমছে, কিন্তু কেন কমছে আপনি বুঝতে পারছেন না, সতর্ক হন। আপনি কি কখনো নিজের আয়নায় নিজেকে দেখে অবাক হচ্ছেন? আচ্ছা, মুখটা আমার আগের চেয়ে একটু কেন কুঁচকে গেছে, জামা কাপড়গুলো কিরকম ঢিলে ঢিলে লাগছে, অথচ আপনি কোনো ডায়েট করছেন না, ব্যায়ামও করছেন না, অথচ ওজনটা আস্তে আস্তে ধীরে ধীরে কেমন যেন কমে যাচ্ছে। এমন হলে কিন্তু সতর্ক হওয়ার সময় এসেছে। আমরা প্রায় ভাবি, আরে ওজন তো কমছে, ভালোই তো, ওজন কমা খুব ভালো। কিন্তু যখন আপনার শরীর আপনার ইচ্ছার বাইরে গিয়ে ওজন কমানো শুরু করে, তখন সেটা কিন্তু আনন্দের নয়, সেটা ভেতর থেকে আসা কোনো একটা সতর্ক সংকেত। বয়স বাড়ার সাথে সাথে আমরা দেহের বিপাকক্রিয়া বা মেটাবলিজম কমে যায়, এটা সত্যি। কিন্তু যদি আপনি ঠিক আগের মতোই খাচ্ছেন, ঘুমোচ্ছেন, জীবনযাপনও বড় কোনো পরিবর্তন নেই, অথচ আপনার ওজনটা কমে যাচ্ছে, তখন কিন্তু এটা একটা স্বাভাবিক বিষয় নয়।
ধীরে ধীরে মুখটা শুকিয়ে যাচ্ছে, জামা কাপড়গুলো কীরকম ঢিলে লাগছে, এগুলো শরীরের ভেতরে একটা যুদ্ধের ইশারা হতে পারে। দেহ যখন হয়তো গভীর কোনো অসুখের সঙ্গে লড়াই করছে, আপনি বাইরে থেকে বুঝতে পারছেন না। কোনো ধরনের দীর্ঘ মেয়াদি ইনফেকশন বা সংক্রমণ অথবা লিভার বা কিডনি বা হার্টের কোনো গোপন রোগ আপনার শরীরের মধ্যে রয়েছে, আপনি বুঝতে পারছেন না। এই রোগগুলি হলে দেহ তার ভেতরের শক্তিকে খরচ করে ফেলে। তবে চিন্তা করবেন না, এর থেকে বাঁচার উপায় আছে। হঠাৎ ওজন কমে গেলে কি করবেন সেটা জেনে রাখুন, এর সমাধানটা কী। আপনি আগে রক্ত পরীক্ষা করুন, যাতে বোঝা যায় যে শরীরে কোনো সংক্রমণ বা অ্যানিমিয়া বা থাইরয়েডের সমস্যা আছে কি না, বা প্রতিদিনের খাদ্য তালিকাটা একটু খতিয়ে দেখুন। আপনি হয়তো খাচ্ছেন কিন্তু পুষ্টির অভাব ঘটছে, ফলে শরীর আপনার দুর্বল হয়ে পড়ছে, আপনার ওজনটা কমে যাচ্ছে। প্রোটিন ও ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে এই সময়, যেরকম ডিম, দুধ, ছোলা, বাদাম, কলা, সাদা ভাতের সঙ্গে একটু ঘি, মাখন, একটু স্যুপ বা খিচুড়ি। অর্থাৎ পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বস্তি আগে নিশ্চিত করুন। অনেক সময় স্ট্রেসও কিন্তু আপনার সঙ্গে এই শরীর কমে যাওয়ার কারণ হতে পারে। হালকা কিছু ব্যায়াম করুন, যেমন সকালে উঠে হাঁটাহাঁটি করুন, যাতে মেটাবলিজমটা ঠিক থাকে, শরীরই নিজেকে ঠিকঠাক চালাতে পারে। সবচেয়ে বড় কথা, শরীর যখন কোনো শব্দ না করেই কিছু বোঝাতে চায়, তখন কিন্তু সেই নীরব বার্তাটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ একমাত্র আপনিই সেটা বুঝবেন। 2 নম্বরে কথা বলবো, হাঁটতে গিয়ে হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আপনি দিব্যি সিঁড়ি দিয়ে ওঠানামা করতেন, সকালবেলা বিছানার চাদর গোছাতেন, কোনো হাঁপাহাঁপি ছিল না, ঘুম থেকে উঠেই আপনি সমস্ত কাজকর্ম শুরু করে দিতে পারতেন। কিন্তু এখন একটা চাদর ঘুম থেকে উঠে ঠিকঠাক করতে গেলে বুকটা কেমন ধড়ফড় করছে, কয়েক পা হেঁটেই মনে হচ্ছে ফুসফুসে ঠিকমতো বাতাস নেই, কিংবা শুধু জামা পরতে গিয়ে শরীরটা যেন কেমন ক্লান্ত লাগছে। এমন যদি হয় তাহলে এখনই সচেতন হওয়ার কিন্তু সময় এসেছে, কারণ এটা সেই শ্বাসকষ্ট নয় যেটা দৌড়ানোর পরে হয়, এটা সেই নিঃশ্বাসের ভার যা আপনার দেহের ভিতর থেকে ধীরে ধীরে উঠে আসছে একটা নিঃশব্দ সংকেত হিসাবে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো এই লক্ষণটা কিন্তু খুব ধীরে ধীরে হয়। প্রথমে আপনি ভাববেন আজকে একটু বেশি ক্লান্ত লাগছে, কিন্তু এরপর একদিন দেখবেন 10টা সিঁড়ি চড়তেই আপনার দম বন্ধ হয়ে আসছে। আর ঠিক তখনই আপনার শরীর, আপনার ফুসফুস, আপনার হৃৎপিণ্ড হয়তো কষ্টের সংকেতটা পাঠাচ্ছে। কারণটা কি? যদি ফুসফুস ঠিকমতো অক্সিজেন না টানতে পারে বা হৃৎপিণ্ড ঠিকমতো রক্ত পাম্প না করতে পারে, তাহলে শরীরের এই ছোট কাজেই হাল ছেড়ে দেয়। এই সব সমস্যা ধীরে ধীরে শুরু হয় এবং যদি অবহেলা করেন তবে একটি জীবনের বড় বিপদের দিকে আপনাকে টেনে নিয়ে যেতে পারে।
এটা মনে রাখবেন। তাই একটা উদাহরণ আমি দিতে পারি। একজন স্কুলের শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, সারা জীবন তিনি হেঁটে হেঁটেই স্কুলে যেতেন, কিন্তু খুব ভোরে উঠে শারীরিক সমস্যা কোনোদিন সমস্যা তার ছিল না। কিন্তু অবসরের পর ধীরে ধীরে অদ্ভুত একটা ব্যাপার তিনি লক্ষ্য করলেন যে বিছানা গোছানো, জামা পরা, রান্নাঘর পর্যন্ত হাঁটতেও তার একটু শ্বাসকষ্ট হচ্ছে। প্রথমে ভাবলেন বয়সের কারণে হয়তো ক্লান্তি হচ্ছে, কিন্তু কয়েক সপ্তাহ পর সিঁড়ি চড়তে গিয়ে তার বুকটা ধড়ফড় করতে লাগলো, মাথা ঝিমঝিম করতে লাগলো। সৌভাগ্যবশত তার ছেলে তাকে ডাক্তারদের কাছে নিয়ে গেল, সমস্ত পরীক্ষা করা হলো। তখন সেই পরীক্ষায় কি দেখা গেল যে অল্প মাত্রায় ফাইব্রোসিস শুরু হয়েছে। ঠিক সময়ে চিকিৎসা না হলে অবস্থা আরও খারাপ হতে পারত। এইটাই হচ্ছে আসল ঘটনা। আজ তিনি নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করছেন, ওষুধ খাচ্ছেন, ফলে আগের তুলনায় অনেক বেশি সুস্থ আছেন। শুধু সময় মতো লক্ষণটিকে গুরুত্ব দিয়ে চিকিৎসা করানোর সিদ্ধান্তটাই তার জীবনটাকে আজকে বদলে দিয়েছে। এবার দেখুন এর সমাধান। হালকা শ্বাসকষ্ট হলে আপনি কি করবেন? প্রথমে নিজের শারীরিক অবস্থার প্রতি খোলা মন রাখুন। আপনার বয়স যাই হোক না কেন, এই লক্ষণই আপনাকে নর্মাল ক্লান্তি এটা নয়, এটা আপনি বুঝবেন। কার্ডিয়াক এবং ফুসফুস ফাংশনের টেস্ট করান। ধূমপান একদম নয়, ধুলোবালি দূষণ থেকে এড়িয়ে চলুন, কারণ এসব আপনার ফুসফুসের ক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে। হালকা প্রাণায়াম করুন, ডিপ ব্রিদিং অনুশীলন করতে হবে আপনাকে। দিনে 5 থেকে 10 মিনিট ধীরে ধীরে শ্বাস নিন, আবার শ্বাস ছাড়ুন। এটি ফুসফুসকে খুলে দেবে। জং মানে খারাপ খাবার এবং পর্যাপ্ত পরিমাণে পানি, এগুলো কম অক্সিজেন যোগাতে পারে। এবার আসি তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আমি করব। আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটি আপনি কোথা থেকে দেখছেন, আপনার বয়স কত, সেটা একটুখানি কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, যাতে করে আমি এই ধরনের ভিডিও করতে আরও অনুপ্রাণিত হই। আবার প্রতিটি ভিডিওর একটা ভিত্তি হয়, সেগুলো খুবই কিন্তু বিজ্ঞানসম্মত। আমি সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই দয়া করে ভিডিওটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এগুলো করুন, সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার কাছে পৌঁছয়। আর আপনার ছোট ছোট ভালোবাসা তাদেরকে আরও উৎসাহিত করে আর আমাকেও উৎসাহিত করতে পারে। এবার 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে হঠাৎ মাথাটা একদম চক্কর মেরে ঘুরে যাওয়া, চোখে ঝাপসা দেখা, দয়া করে এটিকে কিন্তু অবহেলা করবেন না। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, হঠাৎ ঘরটা কিরম ঘুরছে ঘুরছে মনে হচ্ছে, চোখের সামনে একটা ধোঁয়া ধোঁয়া একটা পর্দা যেন পড়ে যাচ্ছে, বা এমন অনুভব হয় যেন মাটিটা কীরকম দুলে দুলে উঠছে?
এই লক্ষণগুলো আপনি যতই সাধারণ বলে মেনে নিতে চান না কেন, দেহ কিন্তু তখনই আপনাকে কিছু একটা গুরুত্বপূর্ণ বোঝানোর চেষ্টা করছে। চোখে অন্ধকার দেখা, মাথা ঘোরা বা ভারসাম্য হারিয়ে ফেলা, এসব হঠাৎ ঘটছে বলে আপনার মস্তিষ্ক ঠিকমতো কিন্তু রক্ত পাচ্ছে না, অর্থাৎ ব্রেনে ঠিকমতো রক্ত যাচ্ছে না। সেটা হলে সঙ্গে সঙ্গে কী হবে? মিনি স্ট্রোক, ব্রেইনে রক্ত সরবরাহ বাধা হচ্ছে, হৃৎপিণ্ডে এমন কোনো সমস্যা হচ্ছে যেটা কয়েকদিনের মধ্যেই বড় বিপদ পরিণত হতে পারে। এমন লক্ষণগুলোকে আপনি যদি ভাবেন যে বয়স হচ্ছে এইরকমই হয়, তাহলে কিন্তু এইভাবে যদি এড়িয়ে যান তাহলে কিন্তু খুব বিপদে পড়বেন। কারণ বয়স বাড়া মানেই সব অসুস্থতা স্বাভাবিক হয়ে যায় না, এটা মাথায় রাখবেন। সবচেয়ে বড় বিপজ্জনক দিক হলো এই লক্ষণগুলো প্রথম প্রথম মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঘটে, তাই আমরা ঠিকমতো গুরুত্ব দিই না, কিন্তু ধীরে ধীরে এর সময় কিন্তু বাড়ে আর ক্ষতি তখন আমাদের অজান্তেই হতে থাকে। আর কি হয়, এমন এইরকম ঘটনা কিন্তু অনেকের জীবনেই ঘটে। আমি একজনকে জানি, তিনি ব্যাংকের কর্মকর্তা ছিলেন, সবসময় পরিপাটি থাকতেন, সবসময় খাওয়া দাওয়া, সকালে হাঁটাহাঁটি সব কিছু করতেন, নিয়ম মেপে তার জীবনধারা চলত। তিনি ব্যাংকে কর্মচারী ছিলেন, কর্মে বড় রকমের কর্মী ছিলেন। হঠাৎ একদিন সকালে হাঁটতে গিয়ে বাগানের বাইরে গাছে দেখছিলেন, হঠাৎ চোখটা কিরকম ঝাপসা লাগলো। তিনি মনে করলেন যে রাতে ঘুমটা ঠিকমতো হয়েছে কি, তাই জন্য হয়তো ঘুম কম হয়েছে, তাই মাথাটা ঘুরে গেল। তা তিনি বাড়িতে গেলেন, বাড়ি গিয়ে চেয়ারে বসলেন। কিন্তু বাড়ির পাশেই একটা ডাক্তারখানা ছিল, তিনি চিকিৎসকের কাছে গিয়ে ঘটনাটা বললেন। চিকিৎসক তাকে বললেন, আপনাকে কিছু পরীক্ষা করতে হবে, আপনার মস্তিষ্কে রক্ত চলাচলের কিছু সময় বন্ধ হয়ে গিয়েছিল, যাকে বলা হয় স্ট্রোক। তবে ভাগ্য ভালো, আপনি দ্রুত আমার কাছে এসেছেন, আমি একজন চিকিৎসক, আপনার কোনো বড় ক্ষতি এখনও হয়নি। আপনাকে কিছু কিছু টেস্ট করতে হবে, আপনার রক্তচাপ, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ এগুলো ঠিকমতো আছে কি না, আপনি ঠিকমতো জল খাচ্ছেন কি না, এগুলো দেখতে হবে। হঠাৎ মাথা ঘোরা বা চোখে অন্ধকার দেখলে আপনি কি করবেন? প্রথমেই জানিয়ে রাখি, এই লক্ষণগুলো দেখা দিলে বাড়িতে বসে থাকা কিংবা গুগল ঘাঁটাঘাঁটি নয়, বরং দ্রুত একজন চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করাটাই উপযুক্ত কাজ, উপযুক্ত সিদ্ধান্ত। আপনি প্রথমে ব্লাড প্রেশার, সুগারটাকে চেক করান। এই দুটো সমস্যা থাকলে মাথা ঘোরার কারণ হতে পারে। এরা কিন্তু চুপচাপ কাজ করে। তাই আরেকটা জিনিস করাতে হবে, সেটা হচ্ছে ইসিজিটা করিয়ে নিন। হার্টের কোনো সমস্যা যদি ধরা পড়ে তাহলে রক্ত চলাচল বাধা হবে এবং স্ট্রোকের পর্যাপ্ত পূর্বাভাস হতে পারে, স্ট্রোকের পূর্বাভাস। দিনে অন্তত 8 গ্লাস জল খাবেন, খালি পেটে ঘর থেকে বাইরে বেরোবেন না। উঠে দাঁড়ানোর সময় মাথা ঘুরলে চোখে কয়েক সেকেন্ড বন্ধ রাখুন, হঠাৎ হালকা বসে থাকুন আবার, এবং কিছু হালকা খাবার খান, পুষ্টিকর খাবার যেরকম কলা, খেজুর, পালং শাক, বাদাম, এগুলো খেলে শরীরে রক্ত চলাচল আবার উন্নত হয়। শরীর আপনাকে থামিয়ে দিচ্ছে মানেই নিজেকে অবহেলা করছেন আপনি, এটা মনে রাখবেন। এই সময় একটু যত্ন নেওয়ার প্রয়োজন, কারণ জীবন শুধু চলা নয়, সতর্কভাবে চলাটাই হচ্ছে আসল বাঁচা।
এবার দেখুন, আমি চতুর্থ পয়েন্টে আপনাদের সামনে আসছি, সেটি হলো পা বা পেটে অস্বাভাবিক ফোলা। এটি কি শুধু ক্লান্তি নাকি কোনো গোপন বিপদের সংকেত বার্তা? আপনার পা কিংবা পেট কি হঠাৎ অকারণে ফুলে যাচ্ছে? আপনি কি হয়তো ভাবছেন যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে এটা হচ্ছে, কিংবা বয়স বাড়লে এমন তো হতেই পারে, এটা আপনি ভাবতেই পারেন। অনেকেই এমনটা ভেবে থাকেন যে আপনি জানেন কি এই পা ফোলা কেন এমন হচ্ছে। এটা কিন্তু একটা ভয়ানক বার্তা নিয়ে আসে যা আপনার শরীর আগেভাগেই পাঠিয়ে দিচ্ছে, আমরা শুধু সেটাকে বুঝতে পারছি না। তাহলে শুনুন, একটা বাস্তব কথা শুনুন। সেটা হচ্ছে একজন মানুষ, তিনি হঠাৎ লক্ষ্য করলেন তার ডান পায়ের গোড়ালির দিকটা অকারণে ফুলে উঠছে। প্রথমে তিনি গুরুত্ব দেননি, ভেবেছিল হাঁটার চাপে হয়তো এরকমটা হয়েছে, পাটা একটু ফুলে উঠছে। কিন্তু কয়েক সপ্তাহ পর দেখলেন যে পায়ের যে ফোলাটা সেটা এবার আস্তে আস্তে হালকা অস্বস্তি একটা যোগ এর মধ্যে হচ্ছে। পরিবারের চাপের শেষে তিনি একদিন ডাক্তারখানায় গেলেন, চিকিৎসকের সঙ্গে কথা বললেন। চিকিৎসক তাকে কি বললেন? চিকিৎসক তাকে বললেন যে আপনার সমস্যা শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু কোনো ব্যথা ছিল না, কোনো রক্তক্ষরণ ছিল না, এটা একটা নীরব ফোলা ছিল বলেই আপনি মেনে নিয়েছেন, কিন্তু এটা একটা সংকেত। এইরকম ফোলা ডাক্তারি ভাষায় একে আমরা বলি এডিমা। এটি ঘটে যখন শরীরে অতিরিক্ত তরল জমা হতে শুরু করে। আর এই তরল জমা হতে পায়ে হতে প্রথমে হতে পারে পায়ে, তারপর গোড়ালিতে, তারপরে পেটের ভেতরে। প্রথমে অল্প অল্প করে শুরু হলেও এটা আস্তে আস্তে পুরো শরীরে কিন্তু এই তরলটা ছড়িয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, এই ফোলার পিছনে কি কোনো কারণ লুকিয়ে থাকতে পারে? হ্যাঁ, এর পেছনে শরীরের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গের ক্রিয়াকলাপের বিঘ্ন ঘটার ফলে এটা হতে পারে। এক হচ্ছে হৃদয়, যখন এটি ঠিকমতো রক্ত পাম্প করতে পারছে না আপনার যকৃৎ, তখন এটি রক্ত থেকে টক্সিন ফিল্টার করতে ব্যর্থ হচ্ছে। অর্থাৎ আপনার বৃক্ক মানে কিডনি যখন তার তরল নির্গমনের ভারসাম্য রাখতে পারছে না, তাহলে এই তিনটি অঙ্গ যদি একসাথে বিপদে পড়ে তাহলে আপনার ভেতরের ভারসাম্যটা নষ্ট হচ্ছে। এর কারণে চিকিৎসকরা বলেন, আপনি যদি পা বা পেটের অকারণ ফোলা লক্ষ্য করেন তখন দয়া করে এটাকে ক্লান্তি বলে এড়িয়ে যাবেন না বা স্বাভাবিক ঘটনা বলে এড়িয়ে যাবেন না। এটি হতে পারে আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা কোনো মৌন বিপদের সংকেত। এটিকে বাঁচার সমাধানটা কি? আপনি কি করবেন? পা বা গোড়ালি বা পেটের অস্বাভাবিক ফোলা, এটি যদি হঠাৎ হয়, কিছুদিন পরেও যদি না কমে, অর্থাৎ 15 দিন কি এক মাস বাদে লক্ষ্য করলেন কমলো না, তখন সেটিকে ছোট করে আর দেখবেন না। প্রথমেই আপনাকে মনে রাখতে হবে এটি শুধুমাত্র বয়সের কারণে হচ্ছে তা কিন্তু নয়, এমন ভাবা ঠিক নয়। বরং আপনি এই ফোলার পেছনে লুকিয়ে থাকতে পারে কোনো শরীরের গুরুতর কোনো অঙ্গের কোনো সমস্যা, যেমন আপনার কিডনি খারাপ হচ্ছে, লিভার খারাপ হচ্ছে, এগুলো হতে পারে। তাহলে সমাধানটা কি? চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। একটানা ফোলা দেখা দিলে অবহেলা করবেন না, একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখান। প্রাথমিকভাবে রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বোঝা সম্ভব হয় ভিতরে কোনো সমস্যা আছে কি না। এরপরে নিজের খাদ্যাভ্যাসেও কিছু পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। অতিরিক্ত লবণ শরীরের জমা হতে পারে, এটাও একটা কারণ হতে পারে। তাই রান্নার লবণের পরিমাণ আপনাকে কমাতে হবে। ফাস্টফুড, প্যাকেটজাত খাবার, আচারের মতো খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। অনেকেই মনে করেন শরীরে ফোলা হলে পানি কম খাওয়া উচিত, এটি কিন্তু একটা ভুল ধারণা। আসলে পর্যাপ্ত পানি বা জল আমাদের কিডনি ভালোভাবে কাজ করে যদি শরীরে যায়, শরীরের অতিরিক্ত তরলটা বেরিয়ে যায়। তবে এইভাবে বেশি পানি খাওয়াও কিন্তু সমস্যা হতে পারে। আর কী হবে, হাঁটা চলাটাও খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় বসে থাকেন তাদের ক্ষেত্রে ফোলা হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। দিনে অন্তত 20-30 মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। শরীরের রক্ত চলাচল তাতে ঠিক থাকবে, শরীরে জমে থাকা ঝুঁকির পরিমাণ কমে যাবে। তাই বলছি, পায়ে ফোলা ভাব যখনই দেখা দেবে তাহলে দিনে কয়েকবার পা উঁচু করে বসুন, আবার পা উঁচু করে শোয়ার অভ্যাস করুন। এতে পায়ে জমে থাকা তরল শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে। অনেক সময় এই ছোটো ছোটো অভ্যাসগুলো বড় কিন্তু ফল দিতে পারে। সম্ভাবনা বেশি থাকলে 20 থেকে 30 মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। শরীরের রক্ত চলাচল ঠিক থাকবে, তরল কমে গিয়ে যেটা জমে আছে সেটা শরীরে ছড়িয়ে পড়বে। প্রাকৃতিকভাবে শরীর অতিরিক্ত তরল বের করতে সাহায্য হবে। এতে করে খাবার দাবারও কিছু আপনাকে সাহায্য করবে। প্রাকৃতিক ঘরোয়া খাবার আপনাকে খেতে হবে। রাতে এক চিমটি মেথির বীজ ভিজিয়ে রেখে দিন সকালবেলা, সেই জলটা সকালে খান। সেটি কিডনির কার্যক্ষমতাকে বাড়াবে এবং শরীরের স্ফীত ভাবটাকে কমাতে সাহায্য করবে। এবার পঞ্চম এবং শেষ সংকেত সেটা কি শুনুন। হঠাৎ বিভ্রান্তি, ভুল ভ্রান্তি, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। এটি একটি সাধারণ ভুল, এটা মেনে নেবেন না। কখনো কি এমন হয়েছে আপনি নিজের ঘরে গিয়ে হঠাৎ ভুলে গেছেন কেন আপনি ঘরে এসেছিলেন, কিংবা চাবিটা কোথাও রেখেছেন, ঘরের মধ্যে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না? হ্যাঁ, এমন ছোটোখাটো ভুল আমাদের জীবনের সবার জীবনেই ঘটে। কিন্তু সেই ভুলগুলো যদি হঠাৎ আপনার অস্বাভাবিক রূপ নেয় তখনই কিন্তু স্বাভাবিক ভয়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনি যদি পরিচিত মানুষের নাম ভুলে যান, বহুদিনের চেনা রাস্তা হঠাৎ অচেনা মনে হয়, যদি বা আপনার কথাবার্তা একটা এলোমেলো ভাব আসে, তাহলে এই ছোট ছোট ভুলগুলো আর কিন্তু সাধারণ ভুল নয়, বরং সেটি হতে পারে মস্তিষ্কের একটা নীরব বিপদের আগাম বাণী। ঠিক যেমন হয়েছিল একজন বয়স্ক মানুষের। তিনি শান্ত স্বভাবের মানুষ ছিলেন, বই পড়তে খুব ভালোবাসতেন। তিনি বাজার করতে বেরিয়ে হঠাৎ তিনি দেখলেন যে ফোন করে তিনি জানালেন যে তিনি কোথায় আছেন তিনি নিজেই বুঝতে পারছেন না।
তিনি বুঝতে পারছেন না, বাড়ির লোককে ফোন করে জানালেন। এখন তিনি কোন রাস্তা ধরে হাঁটছেন তাও তার মনে পড়ছে না। পরিবারে প্রথমে ভাবলো হয়তো বা বয়সের কারণে এরকম হয়েছে, কিন্তু চিকিৎসকের কাছে তিনি যাওয়ার পর তারা জানালেন এটা বার্ধক্যজনিত কোনো ভুল নয়, এটি সাধারণ বার্ধক্যজনিত কোনো ভুল নয়, এটি ছিল অল্প সময়ের ব্রেন অ্যাটাকের একটা আগাম সতর্কবার্তা। মস্তিষ্ক আমাদের শরীরের সর্বপ্রকার নিয়ন্ত্রণ কেন্দ্র, এটা জানবেন। আর সেই মস্তিষ্ক হঠাৎ অক্সিজেন, পুষ্টি বা সঠিক রক্তের যোগান যদি না পায় তাহলে সে কার্যক্ষমতা তার দুর্বল হয়ে পড়ে। তখনই আমরা দেখতে পাই আচমকা একটা বিভ্রান্তি, গুলিয়ে ফেলা ভাব, অদ্ভুত একটা স্মৃতিভ্রংশ। এই সংকেতগুলি অনেক সময় আমাদের অল্প সময়ের জন্য আসে, আবার চলে যায়, কিন্তু ভুলেও একে কখনো অবহেলা করবেন না, কারণ বারবার এমন হলে স্থায়ী স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়ার মতন জটিল রোগ রূপ নিতে পারে। এবার আসুন এর সমাধান। হঠাৎ এই বিভ্রান্তি, স্মৃতিভ্রংশ বা চিন্তা শক্তি দুর্বলতা দেখা দিলে অবিলম্বে একজন নিউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া ডাক্তারের কাছে না গিয়েও প্রাথমিকভাবে ব্রেইন স্ক্যান করাতে পারেন, ব্লাড প্রেশার চেক করান, সুগার, অক্সিজেন লেভেল এগুলো পরীক্ষা করান। তার ফলে আপনি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, মানসিক চাপটাকে কমান, পর্যাপ্ত জল পান করুন, পুষ্টিকর খাবার খাওয়ার দিকে সজাগ হন, নিয়মিত বই পড়া, স্মৃতি অনুশীলন, হালকা ব্যায়াম মানসিক স্বচ্ছতা বজায় রাখবে। মনে রাখবেন, সময় মতো পদক্ষেপ নিলে অনেক বড় বিপদ থেকে আপনি কিন্তু রক্ষা পেতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদের যে 5টি নীরব বিপদ সম্পর্কে, নীরব সংকেত সম্পর্কে বলেছি, সেগুলো আমাদের শরীরে মৃত্যুর আগেই কিন্তু জানান দেয়, কিন্তু আমরা সেগুলো সবসময় বুঝে উঠতে পারি না। তাই আমি আগেই বলেছি, একটু সচেতন হলে কিন্তু আমরা নিজেদের, আমাদের শরীরকে, আমাদের প্রিয়জনের কাছে সেটা বলে আমরা ঠিক মতন আমরা শরীরটাকে বাঁচিয়ে চলতে পারবো। অনেকেই আছেন, আপনার বাবা, মা, কাকা, মামা, প্রতিবেশী, কোনো বন্ধু, তারা হয়তো এমন সংকেত অনুভব করছেন কিন্তু বুঝতে পারছেন না। এই জন্যেই আমার এই ভিডিওটা। তাই অনুগ্রহ করে দয়া করে আপনারা সমস্ত বয়স্ক লোকের কাছে এটি শেয়ার করে দিন। আপনার একটা শেয়ার হয়তো তার জীবনটাকে বাঁচিয়ে দিতে পারে। আসুন বন্ধু, এবার আমি থাকবো প্রতি সপ্তাহে এইভাবে এইসব দরকারি কিছু আকাশ ছোঁয়া বার্ধক্য বান্ধব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুতরাং আবার যেন বৃদ্ধ জীবন সুস্থ, আত্মবিশ্বাসী, মর্যাদাপূর্ণ হতে পারে। হ্যাঁ, খুব শীঘ্রই আমি আবার আসবো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। জানবেন বার্ধক্য বয়সে কীভাবে আপনার মাংসপেশিকে সতেজ করতে হয়, শক্তিশালী করতে হয়, কর্মক্ষম থাকেন, এই ব্যাপারেও আমি আবার ভিডিও করব, আপনাদের সামনে কিছু কথা বলবো। সুতরাং সতর্ক থাকবেন, নিজের শরীরকে সাবধানে রাখবেন। যে 5টি সংকেত, বিপদ সংকেতের কথা বললাম, শরীর দেখা গেলে ভয়ের কোনো ব্যাপার নেই, এগুলো সবই স্বাভাবিক ঘটনা, বার্ধক্যের স্বাভাবিক ঘটনা। এগুলো নিয়ে বেশি চিন্তা না করে নিজের জীবনকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। এর আগে থেকে সজাগ যদি হন, আপনি কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, আপনি সাবধান হলেই আপনি নিজের জীবনকে ঠিক রাখতে পারবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।
ধন্যবাদ।